রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমিও ভালো আছি, মোটামুটি ঠিকঠাকই আছি। তোমরা সকলে পাশে থাকলে আরও আরও ভালো থাকবো। তো চলো আজকে তোমাদের শুরু করি জন্মাষ্টমী স্পেশাল লাইভ। জন্মাষ্টমীর আর খুব বেশি দিন বাকি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি আছে। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, ওই বলতে পারো 8 দিন। 8 দিনের মাথাতেই, মানে আর একটা সপ্তাহ বাদেই, আজকের ঠিক পরের দিনই, মানে শুক্রবার শনিবার পড়ছে জন্মাষ্টমী। তো এই আসন্ন জন্মাষ্টমীতে তোমরা যদি তোমাদের ঘরে শ্রীধাম Vrindavan এর গোপাল বিরাজমান করতে চাও এবং নিজেদের বাড়িকে আলোকিত করতে চাও শ্রীধাম Vrindavan এর গোপাল বা রাধারানী দিয়ে রাধাষ্টমীতে, তাহলে অবশ্যই রাধাষ্টমীর জন্য রাধারানী এবং জন্মাষ্টমীর জন্য Laddu Gopal, অথবা দুজনকেই একসাথে নিজেদের ঘরে নিয়ে গিয়ে বিরাজমান করো আর নিজেদের ঘর করে তোলো অনেক অনেক আলোকিত। আর শ্রীধাম Vrindavan এ তো অনেকেই যেতে পারো না, কিন্তু শ্রীধাম Vrindavan এর গোপাল আনার অনেকেরই ইচ্ছা হয়। তো যারা তোমরা কলকাতার মধ্যে আছো বা কলকাতার কাছাকাছির মধ্যে আছো, তারা বেশি দেরি না করে চটজলদি চলে আসো GopuSonaT Laddu Gopal শপে। GopuSonaT Laddu Gopal শপে তোমরা ভগবানের সমস্ত রকম জুয়েলারি বলো, পোশাক বলো বা যে কোনো রকমের ভগবান বলো, সবই কিন্তু তোমরা পাবে শ্রীধাম Vrindavan এর। আর এটা কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছানোরও সুবন্দোবস্ত আছে। তা বলে এই ভেবো না যে তোমরা আজকে বুকিং করলে এক সপ্তাহ বাদে ডেলিভারি পাবে, তা নয়, হাতে হাতে ডেলিভারিরও সুব্যবস্থা আছে।
মানে আজকে অর্ডার করলে আগামীকাল সকালবেলা তোমরা পেয়ে যাবে, এরকম ব্যবস্থাও আছে। 10 নম্বর Laddu Gopal 4500 টাকা থেকে শুরু। 10 নম্বর Laddu Gopal 4500 টাকা থেকে শুরু। তাহলে চলো আগে তোমাদের শুরু করি 10 নম্বর Laddu Gopal দেখেই। আর এই যে এই লাড্ডু গোপালটা দেখো, এটা কিন্তু মাত্র আর মাত্র 7899 টাকার অফার প্রাইসে পাবে আজকের জন্য। এই লালাটা বা এই লাড্ডুটা যতদিন তোমাদের কাছে আছে মাত্র 7899 টাকাতে পাবে, ঠিক আছে? 5 নম্বরের লালা তো অবশ্যই দেখাবো, তার আগে দেখে নাও 7 নম্বরের ছোট্ট মিষ্টি সোনা লালা। তো এই যে এটা হলো 7 নম্বরের লালা, দেখে নাও কতটা সুন্দর, একদম অপূর্ব দেখতে, খুবই সুন্দর, খুবই মিষ্টি। এই 7 নম্বরের লালার হাতে নাড়ু দেওয়ার জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে। তো তোমরা 7 নম্বরের লালার হাতে নাড়ু দিতে কেউ ভুলো না। প্রাইস থাকবে মাত্র আর মাত্র 2150 টাকা। আর কত সুন্দর হাসছে, হাত বাড়িয়ে বলছে মা আমি তোমাদের বাড়ি যাব, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাও, আমাকে তোমাদের বাড়ি নিয়ে গিয়ে তোমাদের ঘর আলোকিত করার সুযোগ করে দাও। তার জন্যই দেখো বাবু কিন্তু হাত বাড়িয়ে হাসি হাসি মুখে রেডি হয়ে বসে আছে তোমাদের বাড়িই যাবে বলে। আর যারা যারা পারচেস করছো আজকেতে, তারা তারা পেয়ে যাচ্ছ একটা সুন্দর ড্রেস এবং একটা সুন্দর বাঁশি। যারা আজকে বুকিং করবে, বুকিং করে অনেকেই রেখেছো, সব তোমরা বলেছো জন্মাষ্টমীর আগে নিতে আসবে, তো অবশ্যই তোমরা আসো, তোমাদের সব সময় আমার দোকানে সুস্বাগতম। তোমরা সবাই আসো কোন্নগরে GopuSonaT Laddu Gopal শপে। GopuSonaT Laddu Gopal শপে এলে তোমাদের ফিরে যেতে হবে না খালি হাতে। তোমরা সবসময় সুন্দর সুন্দর লাড্ডু গোপালের সম্ভার কিন্তু দেখতে পাবে GopuSonaT Laddu Gopal শপে। তো দেখো তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি 10 নম্বরের Laddu Gopal, যার সেবা মূল্য আছে মাত্র আর মাত্র 4090 টাকা, 4490 টাকা, 4490 টাকা। যার সেবা মূল্য আছে মাত্র আর মাত্র 4490 টাকা। এই যে লাড্ডু গোপালটা দেখছো 10 নম্বরের Laddu Gopal, সেবা মূল্য আছে 4490 টাকা। গয়না গোপাল আছে, আমার গোপুর মতন আছে, দেখো কতটা সুন্দর, কতটা মিষ্টি। তো এরকম সুন্দর সুন্দর Laddu Gopal তোমাদের ঘরেও বিরাজমান করার জন্য অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো GopuSonaT Laddu Gopal শপের সাথে। এখানে তোমরা কিন্তু সবকিছুই শ্রীধাম Vrindavan এর Laddu Gopal পাবে।
এইটা গেল 4490 টাকা। তারপর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি 4990 টাকার Laddu Gopal, 4990 টাকার Laddu Gopal. দেখে নাও এটা কতটা বড় সড়ো আছে আর গোল বেবি ফেসের মধ্যে আছে। এটা কিন্তু 11 ইঞ্চি হাইট আছে, 11 ইঞ্চি প্লাস হাইট আছে। 10 নাম্বার Laddu Gopal, 10 নাম্বারের Laddu Gopal. সিলিকন লালার প্রাইস ওই 12,000, 15,000, তারপর তোমার 9,000-এর আছে, বিভিন্ন রকম প্রাইসের মধ্যে আছে। তোমরা যেমন চাইবে তেমনই পেয়ে যাবে। কি আজকে একটা সিলিকন লালার আনবক্সিং লাইভের মধ্যে করব নাকি? তাহলে সেটাই চেষ্টা করব যে লাইভের শেষে একটা আনবক্সিং ভিডিও তোমাদেরকে শেয়ার করার। এবার তোমাদের দেখাচ্ছি 10 নাম্বারের Laddu Gopal. দেখো 10 নাম্বারের Laddu Gopal, যেটা খুবই চলে, খুব মানে খুব চলে। এটা 10 নাম্বারের Laddu Gopal, প্রাইস আছে বড় সাইজ সিলিকন লালার প্রাইস 86,000 টাকা। বড় সাইজ সিলিকন লালার প্রাইস। তোমরা কিন্তু প্রাইসের জন্য এবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমি এবার শুধু লাড্ডু গোপালগুলোকে দেখিয়ে দিই, এবার প্রাইস তোমরা হোয়াটসঅ্যাপেই জানবে। পায়ে দেখো সমস্ত চিহ্ন বর্তমান। এই লাড্ডু গোপালেরও প্রাইস আছে, একটা রোগার মধ্যে 10 নম্বর Laddu Gopal হয়, আর একটা মোটা সোটার মধ্যে হয়। তো আমার যে লাড্ডু গোপালটা আছে দেখো মোটা সোটার মধ্যেই আছে। এই লাড্ডু গোপালের প্রাইস আছে মাত্র আর মাত্র 4890 টাকা, 4890 টাকা এই লাড্ডু গোপালের প্রাইস আছে। আর এই যে Laddu Gopal দেখছো, এই লাড্ডু গোপালের প্রাইস আছে মাত্র 3280 টাকা, 3280 টাকায়। দেখো 9 নম্বরের Laddu Gopal তোমরা পেয়ে যাবে 3280 টাকায়। কতটা সুন্দর আছে শুধু সেইটুকুই দেখো, এর থেকে বেশি কিছু আমি দেখার জন্য বলবো না। দেখো কতটা মিষ্টি, আর হাসিটা দেখো কি সুন্দর হাসি মুখ, অপূর্ব এই হাসি। এই হাসি দেখলে মুখ তো আর সরানোই যায় না। এবার দেখো এই যে লাড্ডু গোপালটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু সলিডের মধ্যে আছে, যদিও এটা আছে 10 নাম্বার, কিন্তু একটু সলিডের মধ্যে আছে। দেখো কতটা সুন্দর, আর দেখো কি সুন্দর করে নকশা করির কাজও করা আছে, কি সুন্দর নকশার কাজ করা আছে, অপূর্ব সুন্দর। কি তাই না বন্ধুরা, আমি ঠিক বললাম নাকি ভুল বললাম তোমরাই বলো দেখি। আর তোমরা সবাই লাইভটা শেয়ার করো, জয়েন হও, জলদি জলদি জয়েন হও, লাইভটা শেয়ার করো। লাইভ শেয়ার করে তো তোমাদের জয়েন হতে হবে তাড়াতাড়ি করে, তাই না? 12 ইঞ্চির মাতারানি 9000 টাকার আশেপাশে প্রাইস আছে। 12 ইঞ্চির মাতারানি।
কোন রাধারানী প্রাইস? কোথায় রাধারানী দেখছো বলো? রাধারানী কোথায় দেখছো বলো? কোন রাধারানী প্রাইস? কোন রাধারানী প্রাইস জানতে চাইছো বলো? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। রাধে রাধে দোস্ত, হরে কৃষ্ণা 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 হরে হরে।